Welcome to Tripura Info News Update.
জয় হিন্দ। এবারে আপনাদের সামনে দেশ
ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই দিবসকে উপলক্ষ করে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে আমাদের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনও যথেষ্ট উৎসব এবং উদ্দীপনার মাধ্যমে এই পবিত্র দিনটি উদযাপন করা হচ্ছে। সুন্দর মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি কমিশনার শ্রী সুব্রত ভট্টাচার্য মহোদয়। আমাদের সঙ্গে মঞ্চে আছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সেন্ট্রাল জোন সহ আমাদের বিডিও সাহেব তিনি সুব্রতবাবু এবং আমাদের যারা সুজয় চৌধুরী মহোদয়, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ার পিডব্লিউডি এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়দেব চক্রবর্তী সহ আমাদের বিভিন্ন বিভাগের যারা আধিকারিকরা এসেছেন এবং আমার কর্মচারী বন্ধুরা, সকলকেই আজকের এই শুভ সুন্দর দিনে, পবিত্র দিনে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গৌরবের দিন বটে। এই দিনে আমাদের পবিত্র সংবিধান গৃহীত হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং জাতি, ধর্ম, সম্প্রদায়কে সুরক্ষিত রাখার ক্ষেত্রে এই দেশে আমাদের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর জি। তিনি ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন পরবর্তী সময়। আমি আজকের এই শুভ দিনে বলবো যে বহু কষ্টার্জিত আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের বীর সেনানীদের আমরা স্মরণ করছি শ্রদ্ধার সহিত আজকের এই দিনেও, যাদের অবদানের ফলে আমরা এই সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানের ফলে আমাদের ভারতবর্ষ আজকে পরিচালিত হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম। তারপরেও বহু আলোচনা, বহু সভা এবং বিভিন্ন আচরণের মাধ্যমে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে আজকের দিনটিতে আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। তার মাধ্যমে আমাদের ভারতবর্ষের সমস্ত কিছু পরিচালিত হচ্ছে। আমার আশা থাকবে যে এই সংবিধানের প্রতি আমাদের সকলের যাতে দায়িত্ব, কর্তব্য এবং তাকে রক্ষা করা, তাকে সম্মান প্রদর্শন করা যাতে আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য। কারণ সংবিধান যতদিন সুরক্ষিত থাকবে ততদিনই আমরা ভারতবর্ষে সুন্দরভাবে সুরক্ষিত থাকবো। আজ একটা চক্রান্ত বা চলছে যে সংবিধানকে অপমান করা, অবমাননা করা, বা বিশেষ করে ভারত রত্ন বি আর আম্বেদকর যিনি সংবিধানের রচয়িতা ছিলেন তাকে অপমান করা, সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করার একটা দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে অস্থিরতা। তার থেকে আমাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। আমাদের প্রতিটি মানুষের কর্তব্য হবে আজকে দিন শপথ নেওয়া যে আমাদের পবিত্র যে সংবিধান তাকে রক্ষা করা, তার প্রতি সম্মান প্রদর্শন করা এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে সংবিধানকে তুলে ধরা। কারণ সংবিধানে কি কি বর্ণিত অধিকার আমাদের মধ্যে আছে, কতটা লক্ষিত হচ্ছে এবং সংবিধানকে কীভাবে প্রয়োগ করা দরকার ভারতের উন্নয়নে, ভারতের সার্বভৌমত্ব রক্ষায় বা সুরক্ষার ক্ষেত্রে, এদিকে বর্তমান এবং প্রজন্মের কাছে সংবিধানকে আরও বেশি করে তুলে ধরা দরকার। কারণ সংবিধান দ্বারা আমাদের দেশ পরিচালিত হচ্ছে, আমাদের আইন পরিচালিত হচ্ছে, আমরা সুরক্ষিত থাকছি সংবিধানের কল্যাণে। কাজে সংবিধান আমাদের অন্যান্য গ্রন্থের মতো আমাদের কাছে অত্যন্ত পবিত্র এবং গর্বের গ্রন্থ, তাকে সুরক্ষিত করতে হবে। এবং আমি বলবো যে আবারও আজকের এই শুভ মুহূর্তে আমাদের ভারতের সমস্ত সচেতন নাগরিকদের কর্তব্য হবে সংবিধানের প্রতি মান্যতা দেওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধানের পবিত্রতাকে সুরক্ষা রাখে এদিকে সতর্ক থাকা, সচেতন থাকা। নমস্কার।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.